ব্যাস আমরা একমাত্র ব্যক্তি যারা কোয়ালিটি হল ইলেকট্রনিক মার্কর মেশিন বিক্রি করে থাকি ব্যাস আমরা আগে ইলেকট্রনিক মেশিনগুলো পরীক্ষা করি বিভিন্ন কাদায় তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি আপনারা অনেকে নিয়েছেন আমাদের থেকে মেশিনগুলো আপনারা অনেকে জানেন ব্যাস এই মেশিনগুলো নিতে হলে আপনাদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না আপনারা জাস্ট আমাদেরকে আপনার ঠিকানা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো বেয়ার্স আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো আমরা পরীক্ষা করতে যে কি পরিমাণ মাছ পাই তা আপনারা নিশ্চুকই দেখতেছেন বেয়ার্স আমরা সারা বাংলাদেশে আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো কাস্টমারের কাছে বিক্রি করে থাকি বেয়ার্স এই ইলেকট্রনিক মেশিনগুলো আপনারা সময় যাচাই করে কেমেন কারণ আমরা একমাত্র ব্যক্তি যারা যাচাই করে ইলেকট্রনিক মাছ ধরা মেশিনগুলো বিক্রি করে থাকি বেয়ার্স আমাদের ইলেকট্রনিক মেশিনগুলা নদী খালে বিলে সমুদ্রে সকল জায়গায় মাছ ধরা যায় এবং বেশ এই ইলেকট্রনিক মেশিনগুলা দিয়ে আপনারা সব সময় মাছ ধরতে পারবেন আমাদের ইলেকট্রনিক গুলা দিয়ে কি পরিমাণ মাছ ধরা হয়েছে এটির মধ্যে আপনারা দেখতেছেন দুই জুড়ি পুরো ভরে গেছে আরও ভিতরে আছে নৌকার ভিতরে আরো অনেক আছে মেশিনের সাথে যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন